রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল নয় সেপ্টেম্বর মঙ্গলবার বজরংবলীর আশীর্বাদে, শ্রীরামভক্ত হনুমানের আশীর্বাদে এই তিনটি রাশি এবং তিনটি নামের জাতক জাতিকাদের লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই তিনটি নামের ব্যক্তি এবং তিন রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, নামের অক্ষর রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, যাতে প্রতিনিয়ত ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং আগামীকাল দিনটিতে কোন যোগ রয়েছে, শুভ তিথি রয়েছে, শুভ সময় বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই জানাবো আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি রয়েছে, অর্থাৎ খারাপ সময়, যে সময়টা আমাদের প্রতিনিয়ত লক্ষ্য রাখা উচিত। কোনো শুভ ইনভেস্টমেন্ট বলুন, শুভ কাজ বলুন, শুভ যাত্রা বলুন, যে কোনো কাজের ক্ষেত্রে রাহুকাল সময়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ রাহু গ্রহ এমন একটি গ্রহ যা কলিযুগে আমাদেরকে আকস্মিক অর্থ প্রদান করে, হঠাৎ করে কোটিপতি তৈরি করে। কিন্তু রাহু কাল সময়টি হচ্ছে আমাদের কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেয়, কেড়ে নেয়। যার জন্য প্রত্যেকের ক্ষেত্রেই আমি এই রাহুকাল সময়টিকে কিন্তু লক্ষ্য রাখার কথা বলে থাকি। রাহুকাল সময়টি যে শুরু হচ্ছে সেটি থাকছে বিকেলবেলা তিনটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে বিকেলবেলা তিনটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত রাহুকাল রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন, তিনটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে বিকেল পাঁচটা পর্যন্ত রাহুকাল থাকছে। যে সময়টিতে শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ যাত্রা কোনো মতেই করবেন না। এবার জানাবো যে সময়গুলি আপনাদের জন্য খুবই শুভ। আগামীকাল দিনটিতে তিথি রয়েছে দ্বিতীয়া এবং তৃতীয়া, নক্ষত্র থাকছে উত্তর ভাদ্রপদ ও রেবতী নক্ষত্র, যোগ থাকছে গণ্ডযোগ। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে। সর্বার্থ সিদ্ধি যোগ সকাল থেকে শুরু করে সকাল ছটা তিন মিনিট থেকে শুরু করে সন্ধেবেলা ছটা সাত মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে যে ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে, অর্থাৎ শুভ সময়গুলি, সেগুলি জানাব। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা চারটা একত্রিশ মিনিট থেকে শুরু করে সাতটা সতেরো পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, চারটা একত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। আপনাদের জন্য অভিজিৎ মুহূর্ত রয়েছে, যেটি শুরু হচ্ছে এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে শুরু করে এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে শুরু করে বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত একটি শুভ মুহূর্ত রয়েছে। বিজয় মুহূর্ত রয়েছে দুপুর দুটো তেইশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো তেইশ মিনিট থেকে শুরু করে তিনটা তেরো মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত থাকছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে সন্ধেবেলা ছটা তেত্রিশ মিনিট থেকে শুরু করে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত গোধূলি মুহূর্ত থাকছে। অমৃতকাল শুরু হচ্ছে দুপুরবেলা একটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে বিকেলবেলা তিনটা দশ মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে রাত্রিবেলা এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু করে বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়গুলি আপনারা একান্তই কাজে লাগাতে পারেন। সর্বার্থ সিদ্ধি যোগের সময়টি জানালাম, আবারও বলছি, সকাল ছটা তিন মিনিট থেকে শুরু করে সন্ধেবেলা ছটা সাত মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধিযোগ থাকছে। যেই সময়টিতে আপনারা যদি ইনভেস্টমেন্ট করেন ইনভেস্টমেন্ট করেন যে কোনো মুহূর্তে সকাল ছটা সাত মিনিট থেকে শুরু করে ছটা তিন মিনিট থেকে শুরু করে সন্ধে ছটা সাত মিনিটের মধ্যে যে কোনো সময় ইনভেস্টমেন্ট করুন না কেন, সেখান থেকে ভালো রেজাল্ট আপনারা নিশ্চিত পাবেনই পাবেন। এবার জানবো রাশিভিত্তিক শুভ সময় এবং নামের অক্ষর অনুযায়ী যে শুভ সময়টি রয়েছে। আপনারা যদি নামের অক্ষর কিংবা রাশিভিত্তিক শুভ সময়টি কাজে নাও বা লাগাতে পারেন, সময়ের শর্ট পড়ে যাওয়ার ব্যস্ততার কারণে যদি আপনারা ব্যর্থ হন, এই সময়গুলি আপনারা কিন্তু অবশ্যই কাজে লাগাতে পারেন, অ্যাভারেজ সময়গুলি। নাম্বার ওয়ান যে নামের ব্যক্তির কথা জানাবো সে ব্যক্তির নাম হচ্ছে এন। এন দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ লটারি প্রাপ্তি। শুভ সময় থাকছে এগারোটা দশ মিনিট থেকে শুরু করে বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার এস। এস দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের সকালবেলা সকাল নটা এগারো মিনিট থেকে শুরু করে সকাল নটা এগারো মিনিট থেকে শুরু করে এগারোটা পর্যন্ত সময়টা খুবই শুভ। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে সি। সি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। শুভ সময়টি থাকছে আপনাদের বিকেলবেলা পাঁচটা থেকে শুরু করে বিকেল পাঁচটা থেকে শুরু করে ছটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের জন্য খুবই শুভ। এবার জানবো রাশি। আগামীকাল দিনটিতে যে তিনটি রাশির লটারি প্রাপ্তি ঘটবে। নাম্বার ওয়ান রাশি সিংহ রাশি। শুভ সময়টি থাকছে আপনাদের সকালবেলা থাকছে দশটা তিন মিনিট থেকে শুরু করে বারোটা পর্যন্ত সময়টি শুভ। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। শুভ সময়টি থাকছে আপনাদের সন্ধে ছটা ছয় মিনিট থেকে শুরু করে সন্ধে ছটা ছয় মিনিট থেকে শুরু করে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মেষ রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের সকালবেলা সকাল নটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আগামীকাল দিনটিতে এই তিনটি রাশি এবং তিনটি নামের জাতক জাতিকাদের নিশ্চিত লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটবেই ঘটবে। আমি বিস্তারিত আলোচনা করলাম। তবে সর্বোপরি আপনাদের ক্ষেত্রে যদি না ঘটে, না মেলে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্মছক হস্তরেখা একান্তই বিচার বিশ্লেষণ দরকার রয়েছে। কারণ আগামীকাল দিনটিতে গ্রহের অবস্থান অনুযায়ী যেই রাশিগুলি যেই নামের ব্যক্তিদের আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, তাদের নাম আমি কিন্তু আলোচনা করেছি। আপনার ক্ষেত্রে ঘটছে না, কেন ঘটছে না, তখন সেটা কিন্তু দেখতে হবে বিচার বিশ্লেষণের মাধ্যমে। কারণ আকস্মিক প্রাপ্তির মালিক হচ্ছে রাহু। সেই রাহু যদি জন্মছকে খারাপ থাকে কিংবা হস্তরেখায় খারাপ থাকে, তখন কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে, বাধা সৃষ্টি করবে, এক দুই নম্বরের জন্য মিস করবে, এক দুই মিনিটের জন্য আপনার সমস্যা সৃষ্টি করবে। তাই সেই সমস্যাতে যেন না পড়তে হয়, সেই সমস্যা থেকে আপনারা যদি মুক্তি পেতে চান, অবশ্যই আপনার জন্মছক কিংবা হস্তরেখা একান্তই বিচার বিশ্লেষণ করুন। যারা ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আপনারা যতটা পারবেন মোবাইলে মেসেজ করুন, ফোন করলে ফোন রিসিভ করা সম্ভব হয় না। এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন, কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন কমেন্টের মাধ্যমে জানান। কমেন্ট করুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। শ্রীরামের আশীর্বাদ আপনাদের উপর কিন্তু সদা সর্বদা থাকবে। জয় শ্রীরাম, জয় শ্রী।